তারা বীর উন্নত মমশির, তারা জিম্বাবুয়ে পেলেই হয়ে যান রয়্যাল বেঙ্গল টাইগার। একসময় বিশ্বের সব বাঘা দলগুলোর ঘাড়ে নিঃশ্বাস ফেললেও আফ্রিকার দেশ জিম্বাবুয়ের পারফরম্যান্স গত দুই দশক ধরেই তলানিতে। দলটির ব্যাটারদের আগের ধার নেই, বোলাররাও দুর্বল। আর এই সুযোগে তাদেরকে পেলেই চড়াও হয়ে ওঠে বাংলাদেশের বেশ কয়েকজন ব্যাটসম্যানের ব্যাট। তামিম ইকবালের কথাই ধরা যাক। ওয়ানডে ক্যারিয়ারে তামিম যত রান করেছেন তার প্রায় পঁচিশ ভাগই দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে। বাংলাদেশের হয়ে দেশটির বিপক্ষে সর্বোচ্চ রান তারই। তামিমের দুশো তেতাল্লিশ ম্যাচের ওয়ানডে ক্যারিয়ারে সাতচল্লিশটিতে তিনি জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নেমেছেন। গোটা ক্যারিয়ারে যেখানে ম্যাচ প্রতি তার গড় সাড়ে ছত্রিশ, জিম্বাবুয়ের বিপক্ষে তা তেতাল্লিশেরও বেশি। ওয়ানডেতে করা আট হাজার তিনশো সাতান্ন রানের মধ্যে এক হাজার নয়শো সাতচল্লিশটি রান তিনি করেছেন দুর্বল এই দলটির বিপক্ষে। তামিমের ওয়ানডে ক্যারিয়ারের চোদ্দটি সেঞ্চুরির মধ্যে চারটি আর ছাপ্পান্নটি হাফ সেঞ্চুরির এগারোটিতেই প্রতিপক্ষ ছিল জিম্বাবুয়ে। জিম্বাবুয়েকে পেলে ঝড় বইয়ে দেন জাতীয় দলের আরেক ওপেনার লিটন দাসও। আন্তর্জাতিক ক্যারিয়ারের একানব্বইটি ওয়ানডেতে তার রান সংখ্যা দু হাজার পাঁচশো তেষট্টি, ম্যাচ প্রতি গড় একত্রিশের কিছু বেশি। তবে জিম্বাবুয়ের বিপক্ষে গড় ষাট ছুঁই ছুঁই। দলটির সাথে তেরোটি ম্যাচ খেলেই তুলেছেন ছয়শো আটান্ন রান, করেছেন তিনটি সেঞ্চুরি ও দুটি হাফ সেঞ্চুরি। অর্থাৎ তামিমের মতো লিটনও ওয়ানডে ক্যারিয়ারের চার ভাগের এক ভাগ রান করেছেন এই দুর্বল দলের বিপক্ষেই। দুই ম্যাচে শূন্য রানে আউট হলেও বাংলাদেশের আর কোনো খেলোয়াড় কোনো টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে এত বেশি সাফল্য পাননি। ক্রিকেটে বাংলাদেশের সেরা বিজ্ঞাপন সাকিব আল হাসানের গোটা ওয়ানডে ক্যারিয়ার ও জিম্বাবুয়ের বিপক্ষে পার্থক্য অবশ্য খুব একটা বেশি না। ক্যারিয়ারে দুশো সাতচল্লিশ ম্যাচে প্রায় সাড়ে সাঁইত্রিশ গড়ে তিনি রান করেছেন সাত হাজার পাঁচশো সত্তরটি, সেঞ্চুরির সংখ্যা নয়টি, হাফ সেঞ্চুরি আছে ছাপ্পান্নটি। জিম্বাবুয়ের বিপক্ষে আটচল্লিশটি ম্যাচে তার রান সংখ্যা এক হাজার পাঁচশো উনপঞ্চাশ, গড় একচল্লিশের বেশি, সেঞ্চুরি তিনটি, হাফ সেঞ্চুরি আটটি। ওয়ানডেতে তোলা মোট রানের বিশ ভাগ জিম্বাবুয়ের বিপক্ষে করা। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের হয়ে তৃতীয় সর্বোচ্চ এক হাজার চারশো সাঁইত্রিশ রান করেছেন মুশফিকুর রহিম। তিনি ক্যারিয়ারে দুইশো একাত্তরটি ওয়ানডের একান্নটিতে নেমেছেন জিম্বাবুয়ের বিপক্ষে। গোটা ক্যারিয়ারে তিনি সাত হাজার সাতশো বিরানব্বই রান করেছেন, গড় ছত্রিশের কিছু বেশি। এর মধ্যে জিম্বাবুয়ের বিপক্ষে এক হাজার চারশো সাঁইত্রিশ রান তিনি করেছেন প্রায় চল্লিশ গড়ে। জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ সর্বোচ্চ আটশো চুরাশি রান তোলা মাহমুদুল্লাহ গোটা ক্যারিয়ারের তুলনায় জিম্বাবুয়ের বিপক্ষে বরং খারাপই করেছেন। তার খেলা মোট ওয়ানডে সংখ্যা দুইশো বত্রিশটি, এর মধ্যে চুয়াল্লিশটিতে নেমেছেন জিম্বাবুয়ের বিপক্ষে। ক্যারিয়ারে প্রায় ছত্রিশ গড়ে রান করলেও জিম্বাবুয়ের বিপক্ষে তার গড় আরও কম, চৌত্রিশ। ক্যারিয়ারের চারটি সেঞ্চুরির একটিও নেই জিম্বাবুয়ের বিপক্ষে, আঠাশটি হাফ সেঞ্চুরি ছয়টি তাদের বিপক্ষে। দুই দলের বর্তমান খেলোয়াড়দের মধ্যে টি টোয়েন্টি খুব বেশি খেলেননি কেউ। সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন লিটন দাসী, বারো ম্যাচে সাড়ে তেত্রিশের বেশি গড়ে রান করেছেন তিনশো বত্রিশ। অথচ টি টোয়েন্টিতে তার ক্যারিয়ার গড় তেইশের কিছু বেশি। উনআশি ম্যাচে মোট রান সংখ্যা এক হাজার সাতশো আটাত্তর। টি টোয়েন্টিতে বর্তমান খেলোয়াড়দের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ দুইশো আটানব্বই রান আছে সৌম্য সরকারের। এই রান তিনি তুলেছেন এগারো ম্যাচে।
গড় তেত্রিশের বেশি। অথচ গোটা ক্যারিয়ারে টি টোয়েন্টিতে সৌম্যের গড় সতেরো এর কিছু বেশি। জিম্বাবুয়ের বিপক্ষে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে তৃতীয় সর্বোচ্চ দুইশো একাত্তর রান আছে মাহমুদুল্লাহর। তিনি ম্যাচ খেলেছেন ষোলোটি, গড় একুশের কিছু বেশি। অথচ তার ক্যারিয়ার গড় চব্বিশ ছুঁই ছুঁই। এখানেও অন্য দলের চেয়ে জিম্বাবুয়ের বিপক্ষে তার খবরদারি কম। সাকিব আল হাসান টি টোয়েন্টি ক্যারিয়ারে ম্যাচ প্রতি রান করেছেন গড়ে তেইশের কিছু বেশি। জিম্বাবুয়ের বিপক্ষে তিনি তেরো ম্যাচে সাড়ে পঁচিশ গড়ে রান তুলেছেন চতুর্থ সর্বোচ্চ দুইশো ছাপ্পান্ন। অর্থাৎ টি টোয়েন্টিতে সাকিব সবার সাথে যেমন, অনেকটা একই রকম জিম্বাবুয়ের সাথেও। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে টি টোয়েন্টিতে গড় সবচেয়ে বেশি নুরুল হাসান সোহানের। দশ ম্যাচে বিয়াল্লিশ গড়ে তার রান একশো একুশ। এই দশ ম্যাচে তিনি ব্যাটিংয়ে নেমেছেন আটবার, তিনবারই অপরাজিত। অথচ তার টি টোয়েন্টি ক্যারিয়ারে গড় সতেরো এর কম। মোট অপরাজিত ইনিংস চোদ্দটি। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর টি টোয়েন্টি ক্যারিয়ার গড় ছাব্বিশের বেশি, জিম্বাবুয়ের বিপক্ষে তা প্রায় বত্রিশ। বোঝাই যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের স্ট্যাট ভারী করতে কি ব্যাপক অবদান রেখেছে জিম্বাবুয়ে। ভাগ্যিস জিম্বাবুয়ে ক্রিকেট খেলে।